নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেক রেসিপি নিয়ে। আজ বানাবো নারকেলের গুঁড়ো দিয়ে লাল শাকের ভাজা। লাল শাকগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার লাল শাকগুলোকে প্রথমে কেটে নেব। কিভাবে শাকগুলো কেটে নিব দেখুন। শাকটাকে এক এক করে বেছে নিয়েছি। এবার গোড়াগুলো কেটে ফেলে দিব। এরপরে শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নেব। শাকগুলোকে বেছে নেওয়া হয়ে গেছে। এবার নারকেলটাকে কুড়ে নেব। শাক নিয়েছি 2 আটি। 2 আটি শাকের জন্য অর্ধেক নারকেল দেবো, গোটা নারকেলটা দেবো না। নারকেলটা খুব সুন্দর মিষ্টি আছে। নারকেল কুড়া কমপ্লিট হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে কড়াই চেপে দেবো। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়াই চেপে দেবো। কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সরষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে, ছেড়ে দেব কারি পাতা, পেঁয়াজ কুচি, কুচনো লঙ্কা। ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজ লঙ্কাগুলোকে ভেজে নিয়ে এবারে ছেড়ে দেব ধুয়ে রাখা শাকগুলো। এবারে দেবো স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দেবো হলুদ। ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ছেড়ে দেবো নারকেলের গুঁড়াগুলো।
নারকেলের গুঁড়োগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটুখানি জল দিয়ে 2 মিনিট ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। জলটা শুকিয়ে গেছে, এবার ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের নারকেল গুঁড়ো দিয়ে লাল শাকের ভাজা। বন্ধুরা, এইভাবে লাল শাকের ভাজাটা খেতে খুব সুস্বাদু, খুব টেস্টি লাগে। আপনারা অবশ্যই অবশ্যই একবার বানিয়ে খাবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।